হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Sruti Roy Didi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়ে গেছি কাঁঠালের বিচি পরিষ্কার করার নতুন একটা পদ্ধতি নিয়ে। তার জন্য আমি পাঁচশো গ্রাম কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের মৌসুমে কাঁঠাল খেয়ে কিন্তু বিচিগুলো আমরা ফেলে দিই না, এগুলো সংরক্ষণ করে রাখি পরবর্তীতে রান্না করে খাওয়ার জন্য। কিন্তু বিচিগুলো ঘষে ঘষে পরিষ্কার করতে ঝামেলা মনে হয়, তাই অনেকেই এই কাঁঠালের বিচি খেতে চান না। তো আজকে আমি নতুন একটা পদ্ধতি দেখিয়ে দেব। এ পদ্ধতিতে ঘষা মাজা ছাড়াই একদম সহজ বা পারফেক্টভাবে কাঁঠালের বিচি পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো এগুলো আমি বটি দিয়ে কেটে ভালো করে ছিঁড়ে নেব। আমি দুভাগ করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও খোসাটি ফেলে নিতে পারেন। আপনারা অবশ্যই কাঁঠালের বিচিগুলো শুকিয়ে নেবেন। আমি কিন্তু কাঁঠালের কাঁঠাল খেয়ে আটিগুলো প্রথমে বের করে ধুয়ে তারপর ফ্যানের বাতাসে শুকিয়ে নিই। আর আপনারা যদি রোদ্রে দিয়ে শুকান তাহলে একদিনই রোদ্দুর দেবেন, এর থেকে বেশি রোদ দিলে বিচিটা শুকিয়ে আসবে। তো বন্ধুরা, আমার বিচিগুলো সবই পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি এগুলো নর্মাল জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখব। ফিরে আসলাম ঘন্টাখানেক পর। দেখো জলটা কত ঘোলা হয়ে গেছে। এবার আমি জল থেকে কাঁঠালের দানাগুলো উঠিয়ে নেব। যখন কাঁঠালের দানার আবরণটা নরম হয়ে যাবে বা নখ দিয়ে ঘষলে উঠে যায়, এমন অবস্থায় জল থেকে দানাগুলো তুলে নেব। তারপর একটু দানাগুলো হাতের সাহায্যে কষলিয়ে নেব। আর এবার লাগছে আমার এরকম একটা বোতল। আপনারা সবসময় খ্যাঁচকাটা বোতল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁঠালের দানাগুলো থেকে দ্রুত খোসা উঠে যাবে। তারপর লাগছে একটি লেবু। লেবুটা টুকরো টুকরো করে কেটে নিয়ে বোতলের ভেতরে দিয়ে দেব। আর এর ভিতরে একটু জল দিয়ে দিতে হবে। তো খানিকটা জল দেওয়া আমার হয়ে গেছে। এবারে বোতলের মুখটা আমি বন্ধ করে পাঁচ মিনিট এভাবে ঝাঁকিয়ে নেব। দেখো পাঁচ মিনিটে কতটা পরিষ্কার হয়েছে। তারপর আরও পাঁচ মিনিট ঝাঁকিয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে কাঁঠালের দানাগুলো। তো মোট আমি দশ মিনিট কাঁঠালের দানাগুলো ঝাঁকিয়ে নিয়েছি। তো দেখো এবার বোতল থেকে আমি কাঁঠালের দানাগুলো আবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবেই বের করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে।
আগে ঘষা মাজা করে কাঁঠালের দানাগুলো পরিষ্কার করতে হাত ব্যথা হয়ে যেত। এবার এর থেকে আমি সেই লেবুর টুকরোগুলো বা খোসাটা আমি উঠিয়ে নেব। যাদের গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা সব সময় এভাবে কাঁঠালের দানা পরিষ্কার করে খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় পড়বেন না। তো দেখো কত সুন্দর আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি নর্মাল জলে তিন চারবার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরেও যদি সামান্য খোসা থেকে যায় তাহলে হালকা কষলিয়ে নিলেই বাকি খোসাটা কিন্তু আমার উঠে যাবে। তো এভাবে আমরা কাঁঠালের বিচি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে ডিপ ফ্রিজে রাখলে এক বছর ভালোভাবে খেতে পারবো। এভাবে আমি যে বাকি খোসাটা রয়েছে নখ দিয়ে কষলিয়ে কষলিয়ে বা ঘষে ঘষা দিলেই বাকি দানাগুলো থেকে আমার পুরো খোসাটাই উঠে আসবে। তো দেখো কত সুন্দরভাবে আমার খোসাটা উঠে এসেছে। আগে ঘষা মাজা করে দানাগুলোর থেকে খোসা ওঠাতে হাতে আমার ব্যথা হয়ে যেত, আর এখন এ পদ্ধতিতেই আমি কাঁঠালের বিচি সংরক্ষণ করে থাকি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আগের ভিডিওতে একটা দিদিভাই জানতে চেয়েছিল এটা কি ফুল, এটা হচ্ছে ড্রাগন ফুল। আমাদের গাছে এবছর প্রথম এই ফুলটা হয়েছে। আমরাও প্রথম এই ফুলটা দেখে অবাক হয়ে যাই গো, তাই তোমাদের সঙ্গে এই ফুলটা শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে বলো।